Hi everyone, welcome back to the platform of SSC INSIGHT Bengali. আজকের video topic why I chose SSC over PSC. আমার মনে হলো এটা হাই টাইম তোমাদের সাথে আমার এই পয়েন্ট অফ ভিউটা শেয়ার করার, কেননা এক তো ফুড SI এক্সামে যা হলো সেই রেসপেক্টে, এবং তার সাথে আমার মনে হলো যে অনেকেই নতুন অ্যাসপিরেন্ট আছো যারা সবে সবে এইচএস পাস করেছো। বুঝতে পারলাম এই কারণে, কারণ অনেকেই ইংলিশ ফাউন্ডেশন কোর্সের জন্য আর কি এনকোয়ারি করছো, তা সেটা থেকে বুঝলাম এবং ভালোও লাগলো যে তোমরা এতটা অ্যাওয়্যার হয়ে গেছো, এখন এইচএসের পরই আর কি মানে সাথে সাথে আর কি প্রিপারেশনটা শুরু করতে চাইছো। তো এনিওয়ে আর কি এই দুটো কারণে মূলত আর কি আমি আজকের ভিডিওটা বানাচ্ছি। I hope আমার পয়েন্ট অফ ভিউগুলো তোমাদের সাথে শেয়ার করলে তোমাদেরও সেটা কাজে লাগবে, তোমাদের জন্য সেটা বেনিফিশিয়াল হবে। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখো আমি কিভাবে আর কি এসএসসিকে চুজ করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো প্রথমত তো যখন আমি কলেজে পড়ছিলাম বা বিশ্ববিদ্যালয়ে পড়ছিলাম আর কি, তখন আমার এইসব সম্পর্কে অতটা আইডিয়া ছিল না। এসএসসি আমার কোনোদিনই টার্গেট ছিল না, আমার টার্গেট কিছু অন্য কিছুই ছিল আর কি। তো যখন আমি বুঝতে পারলাম যে না, আমাকে এই দিকটাই আমার জন্য আর কি ফার্স্টেস্ট হবে চাকরি পাওয়ার দিক থেকে আর কি, তো তখন আমি আর কি গভর্নমেন্ট জবের দিকে শিফট করলাম। তো গভর্নমেন্ট জবে তো ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টর আছে, খুবই ডাইভার্স সেক্টর তোমরা জানোই। বিশেষ করে আমরা SSC, PSC, WBCS, UPSC, bank এগুলোর নামই নিলাম কারণ এগুলো বেশি হাইলাইটেড আর কি। আরও প্রচুর পরীক্ষা আছে, এগুলো খুব কমন, তাই এগুলোর নাম নিলাম, ঠিক আছে। তো এগুলো মেন মেন সেক্টর কতগুলো বলতে পারো যেখানে রেগুলার বেসিসে মোটামুটি পরীক্ষা হয়। তো এবার আমাকে যেটা খুঁজতে হতো সেটা হচ্ছে এই সেক্টরগুলোর মধ্যে আমার কোন পরীক্ষাগুলোকে টার্গেট করাটা উচিত। দেখো আমি বরাবরই আমার টার্গেট ফিক্স করে আর কি এগোই, ঠিক আছে, এবং তোমাদেরও আমি সেটাই গাইড করেছি যে পার্টিকুলার একটা টার্গেট ফিক্স করে এগোবে, এরকম পড়ছি পড়বো হচ্ছে হবে এরকম যেন অ্যাপ্রোচ না থাকে, এরকম অ্যাটিটিউড থাকলে পরে সিলেকশন তো হবেই, সিলেকশন হবে না তা তো নয়, টাইম লেগে যাবে, এটাই যা প্রবলেম। তো সেজন্য আমি যখন আমার ফিল্ড ছেড়ে যখন গভর্নমেন্ট জবের ফিল্ডে এলাম তখন আমার হাতে সময় ছিল খুব কম, তার জন্য আমি পিএইচডি পার্সু না করে এই সেক্টরে এসেছিলাম, কারণ আমার ফার্স্টেস্ট জব চাই, আমার হাতে বেশি সময় ছিল না। ওকে, তো এবার আমি খুঁজতে বসলাম যে কোন সেক্টরটা আমার জন্য কার্যকরী হবে, কোনটার সিলেবাস কীরকম, কী এক্সাম প্যাটার্ন, কত ফাস্ট জয়েনিং হয়, কী ব্যাপার, সব বিষয় বৃত্তান্ত নিয়ে বসলাম, ঠিক আছে। তো মূলত আমার কাছে দুটোই আর কি মেইন, দুটোর মধ্যে ফাইন্ড আউট করার ব্যাপার ছিল, একটা হচ্ছে এসএসসি আর একটা হচ্ছে স্টেট লেভেলের এক্সামসগুলো, ঠিক আছে। ব্যাঙ্কিংয়ের কালচার আমার অতটা পছন্দ না, ওয়ার্ক কালচারও তো ম্যাটার করে, তো সেজন্য আমি সেদিকে যাইনি। নয়তো ব্যাঙ্কিংয়ে অনেক অপশানস আছে, তোমার বছরে অনেকগুলো পরীক্ষা হয়, তো সেই জন্য সিলেকশন পাওয়াটাও কিন্তু একটু ইজিয়ার। এই জন্য ইজিয়ার বলছি কারণ অনেকগুলো পরীক্ষা হয়, বুঝে নিও, ঠিক আছে, কেন ইজিয়ার বললাম, যে অনেকগুলো নাম্বার অফ এক্সামস অনেক বেশি আর কি। ওকে, অন্যান্য সেক্টর থেকে নাম্বার অফ এক্সামস অনেক বেশি হয়, অনেকগুলো পরীক্ষা, অনেক অপশান পেতে পারো তুমি, ঠিক আছে। আর রেলের অতটাও আর কি রেগুলার বেসিসে তখন পরীক্ষা হতো না, এখন যেমন রেলের ক্যালেন্ডার বের করে দিয়েছে। এসএসসি আর পিএসসির মধ্যে আমাকে একটা ডিসিশন নেওয়ার ব্যাপার ছিল তখন। আমার হাতে প্রথমে যে পয়েন্টটা ছিল সেটা হচ্ছে পিএসসি মানে স্টেট লেভেলের জব, তাহলে আমি স্টেটে থাকতে পারবো, আর এসএসসি তো সেন্ট্রাল লেভেলের, তো সেখানে তো কেউ তোমাকে গ্যারান্টি দিতে পারবে না যে তুমি বাড়িতেই থাকতে পারবে বা পশ্চিমবঙ্গের মধ্যেই থাকতে পারবে, বাইরেও যেতে হতে পারে। অফকোর্স বাইরে যেতে হতে পারে এবং আমি বাইরেই আছি এখন। এনিওয়ে, তো যেটা বলছিলাম আর কি, যে এটা একটা ফ্যাক্টর আমার কাছে তখন মনে হয়েছিল। যাই হোক, সেকেন্ড হচ্ছে রেগুলার বেসিসে কতটা এক্সাম হয় সেটা আমি দেখলাম এসএসসি, তাও তো তখন অতটাও রেগুলারিটি মেনটেন হতো না, এখন যেমন খুবই রেগুলারিটি মেনটেন হচ্ছিলো এসএসসিতে, আর তখন অতটাও রেগুলারিটি হতো না। কিন্তু হ্যাঁ, একটা কি বলতো, একটা একটা প্যাটার্ন ছিল, মানে এখন প্রিলিমিনারি হয়ে গেছে, মানে ধরো টিয়ার 1 হয়ে গেছে, তাহলে জানি যে এই মাসের মধ্যে অ্যাটলিস্ট টিয়ার 2 হবেই। আর তখন তো 4টে টিয়ারে পরীক্ষা হতো সিজিএল, এখন যেমন দুটোতে হয়। তো একটা মানে একটু ডিলে হলে পরেও হবে এই শিওরিটিটা ছিল, যেটা আমি মানে WBPSC-তে পাইনি, ঠিক আছে। মানে প্রথম পরীক্ষা হয়ে গেল, তারপরে তার ইন্টারভিউ কবে হবে কেউ জানে না। যেমন এই ICDS supervisor, এখানে আমারও সিলেকশন হয়েছিল, এখানে দেখলাম যে মানে ছাত্রছাত্রীরা একটা কোনো টিভি নিউজ চ্যানেলে দেখা যাচ্ছিল ছাত্রছাত্রীরা কান্নাকাটি করছে আর কি অফিসে গিয়ে, এত খারাপ অবস্থা তাদের আর কি, এখনও অবধি জয়েনিং আসেনি। এখন রিসেন্টলি চলে এসছে, এটা আমি হয়তো এক মাস আগের কথা বলছি, এক কি দু মাস আগের কথা বলছি, পার্টিকুলারলি টাইম আমার মনে নেই। তো এই ব্যাপারগুলো আর কি তখনও ছিল যে মানে অনেকে চাকরি পেয়ে যাচ্ছে, তারপর আর খবর নেই বা ফাইনাল রেজাল্ট বেরোয় না। আর সবথেকে বড় আমার যে কারণটা ছিল এসএসসি চুজ করা, সেটা হচ্ছে ট্রান্সপারেন্সি। আমার ট্রান্সপারেন্সির খুব প্রয়োজন ছিল, মানে পরীক্ষা কন্ডাক্ট হবে তার সমস্ত বিষয় বৃত্তান্ত যেন আমি ওয়েবসাইটে পাই, মানে সিলেবাস থেকে শুরু করে এক্সাম প্যাটার্ন থেকে শুরু করে পরীক্ষা হয়ে যাবে, তারপর যে লিস্ট বেরোবে, আনসার শিট যে আমাদের দেয় এসএসসি পরীক্ষা হওয়ার সঙ্গে সঙ্গে যে আনসার শিট চলে আসে এক সপ্তাহ 10 দিনের মধ্যে, যেখান থেকে আমি পুরোপুরি নিজের ভুলগুলো বুঝতে পারবো। পরীক্ষা হয়ে গেল, তারপর তোমার পুরো লিস্ট, নাম ওয়াইজ, রোল নাম্বার ওয়াইজ, সব কিছু ওয়াইজের লিস্ট দেয়। এটা মানে কি, মানে আমার কাছে জিনিসটা পুরো ট্রান্সপারেন্ট থাকছে, পুরো ক্লিয়ার থাকছে, এখানে কিছু হিডেন নেই। কিন্তু সেই ট্রান্সপারেন্সিটা না আমি কখনোই WBPSC এর ওয়েবসাইটে দেখিনি, এরকম নাম অনুযায়ী বা অথবা রোল নাম্বার বা দুটো একসাথে দিয়ে এরকম যে কোনো লিস্ট বেরোচ্ছে। আনসার কি তো ব্যাপারই নেই, ওএমআর শিটের ব্যাপার। তো এই জিনিসগুলোর জন্য এবং তার সাথে সাথে সিকিউরিটি, যে হাই লেভেলের সিকিউরিটি মেনটেন করা হয় এসএসসিতে, আমি কখনোই সেটা কম্পেয়ার করতে পারি না অ্যাকচুয়ালি। কেননা বুঝতেই পারছো, মানে সেন্ট্রাল গভর্নমেন্ট তো একটা আলাদা প্রাইভেট সেক্টরকে আর কি অ্যাপয়েন্ট করেছে পরীক্ষা কন্ডাক্ট করানোর জন্য, আর সেটা তো স্টেট করেনি বা করাটা হয়তো সম্ভবও নয়, কিছুটা টু সাম এক্সটেন্ট সেটা হয়তো সম্ভবও নয়। এই জন্যই বুঝতে পারছো একটু লেনিয়েন্সি আছে, সিকিউরিটি এতটা টাইট হওয়া সম্ভবই নয়। এবং যেটা রিসেন্টলি শুনলাম ফুড SI পরীক্ষায় যে অনেকেই নাকি মোবাইল নিয়ে ঢুকে গেছে, যা শোনা, আমি শুধু শোনার কথাটাই বলছি কারণ আমি কোনো এক্সাম সেন্টারে উপস্থিত ছিলাম না, আমার স্টুডেন্টদের কাছ থেকে শুনেছি, বিভিন্ন জায়গা থেকে শুনেছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি।
আর শুনলাম যে এরকম মোবাইল নিয়ে নাকি ঢুকে গেছে এক্সাম হলে, প্লাস তোমার মানে সেকেন্ড শিফটের আগে তো দেখলাম যে আনসারই নাকি লিক হয়ে গেছে, পুরো একদম সিরিয়াল নাম্বার ওয়াইজ নাকি আনসার লিক করে দিয়েছে। তো এগুলো খুবই মানে যে হার্ড ওয়ার্কিং একজন অ্যাসপিরেন্ট না, তার জন্য এটা প্রচণ্ড প্যাথেটিক। আর এই সিনগুলো তখনও ছিল, কিছুটা শোনা ছিল কিন্তু কিছুটাও সত্যিও ছিল, আমিও জানতাম সেটা। তাছাড়া ওয়েবসাইট ঘেটে ফেটে যা বুঝতে পেরেছিলাম যে ট্রান্সপারেন্সি ব্যাপারটা সেরকম নেই আর কি, সেই জন্যই আমি জিনিসটাকে বাধ্য আমাকে ছাড়তেই হয়েছিল। যদি আমার কাছে একটা অপশান ছিল সেখানে স্টেটে থাকার, কিন্তু আমি সেটাকে ছাড়ি, কেননা আমার কাছে তাড়াতাড়ি চাকরি পাওয়াটা খুব দরকার ছিল। আমি যেহেতু আমার ফেভারিট ফিল্ড ছেড়েছি এবং ছেড়ে কোনোরকম বাধ্য হয়ে এখানে আসি, এবং আমার ফার্স্টেস্ট জবের খুব প্রয়োজন ছিল, এবং সেই জন্যই আমার এরম একটা প্রসেসর খুব দরকার ছিল যেটা স্টেপ বাই স্টেপ কমপ্লিট হবে, time to time, at least delay হোক, মানে 1 মাস 2 মাস ডিলে হোক, অ্যাটলিস্ট 1 বছর 2 বছর তো ডিলে হচ্ছে না, ডিলে হোক, কিন্তু অ্যাটলিস্ট আমি জানি যে মানে কোথাও একটা আমি শেষ পর্যন্ত আশার আলো দেখতে পাচ্ছি। তো সেই জন্য আমি এসএসসিকে চুজ করি। পিএসসি যা ঘটনা হলো, আমি লাস্টে একটা ভিডিও বানিয়েছিলাম, অনেক স্টুডেন্টরাই বলছে যে দি তুমিই ভালো করেছো, এসএসসিতে গেছো। তো সেই রেসপেক্টেই আমি আরও তোমাদের সাথে শেয়ার করতে চাইছিলাম যে কেন আমি এসএসসিতে গেছি। কিছু তো রিজন হবে, এত ভালো ভালো জব তো স্টেটেও ছিল, ঠিক আছে, এত ভালো ভালো প্রসপেক্টও ছিল, কিন্তু দেখো ব্যাপারটা হচ্ছে কি, মানে টাইমের মধ্যে পাওয়াটা তো ব্যাপার। কারণ আমি জানি একটা এমনও আমি তোমাদেরকে বলছি, হেলথের একটা পরীক্ষার ফর্ম ফিল আপ করেছিলাম আমি 2019-এ, আমি চাকরি পেয়ে গেছি, ঢুকে যাওয়ার পরও তারপরে আমি সার্চ করতাম ওয়েবসাইটে যে কোনো ইনফরমেশান এলো কি না, কেননা ওটাতে মানে WB হেলথের আন্ডারে ছিল ওই পোস্টটা, ওটাতে আমার আগে ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে গেছিলো, ঠিক আছে। তো ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে গেছিলো, তারপর বসে আছি, তারপর কোনো খোঁজ খবর নেই। মানে ইনফ্যাক্ট আমি হয়তো 2022 সাল অবধিও হয়তো আমি সার্চ করেছি, আমি কিছু পাইনি। আর মানে এইরকম কোনো প্রসেসের জন্য না আমার পক্ষে ওয়েট করা একদমই সম্ভব ছিল না। সো that's why আমি এসএসসিতে চুজ করি। আমার মেইন কারণ ছিল ট্রান্সপারেন্সি, একদম সিলেবাস ক্লিয়ার করে দেওয়া থাকে, আমি আনসার কি পেয়ে যাই, আমার কোনো ডাউট থাকে না নিজের ওপর, আমি নিজের ভুলগুলো আনসার কি থেকে পরিষ্কার বুঝতে পারি, যেখানে এখানে তো কোনো খোঁজ খবরই নেই যে ব্যাপারটা কি হচ্ছে অ্যাকচুয়ালি। তো এই সমস্ত কারণে আমি এসএসসিকে চুজ করি। এবং আমিও তোমাদেরকে এই জিনিসটাই মানে এই ভিডিওর মাধ্যমে আমি যেটা তোমাদেরকে বলতে চাই সেটা হচ্ছে, দেখো যে তুমি যে পরীক্ষাই দাও না কেন, ঠিক আছে, তুমি যে পরীক্ষাই চুজ করো, আমি তোমাদেরকে বলবো সেই পরীক্ষা সম্পর্কে একটু ইনফরমেশন গ্যাদার করো। আমি দেখি অনেকেই আর কি, এখন দেখো রিসোর্সেস তো অনেক বেশি, তাই না? মানে বলতে পারো 2-3 বছর আগেও হয়তো এতটা রিসোর্সেস ছিল না, এখন কিন্তু রিসোর্সেস অনেক বেশি। তুমি কোনো জিনিস জানতে চাইলে সে সম্পর্কে অঢেল ইনফরমেশন পেয়ে যাবে ইন্টারনেটে। তাই আমি বলবো তুমি যে পরীক্ষাই দাও না কেন, এসএসসি দাও, পিএসসি দাও, রেল, WBCS, UPSC, যে পরীক্ষায় দাও, নিজে একটু ইনফরমেশনগুলো না গ্যাদার করার চেষ্টা করো। আমি এই জন্য বলছি, কারণ একবার এই প্রসেসের মধ্যে ঢুকে গেলে তারপর যদি এভাবে সার্ভাইভ করতে হয় যে ঘটনাটা ঘটলো সেই রেসপেক্টে বলছি, তখন সেটা খুবই প্যাথেটিক হয়। এই জিনিসটার জন্যই আমি মানে এই জিনিসটার জন্যই আমি সরে আসি। আমার কাছে এই জিনিসটা ক্লিয়ার ছিল যে আমি প্রচণ্ড পরিশ্রম করতে পারি, আমি প্রচণ্ড পরিশ্রম করব এবং তার আমার যথাযথ ফলাফল চাই, ঠিক আছে? আমার সাথে যেন কোনো অন্যায় না ঘটে যে আমি বছরের পর বছর পরিশ্রম করে চলেছি, করে চলেছি আর তার ফলাফল পেলাম না। এমন প্রচুর ছেলেমেয়ে আছে যারা মানে সব কিছু ছেড়ে দিয়ে এই পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছে, আমিই জানি তাদেরকে অনেককে পার্সোনালি। তো এবার তারা যখন এইভাবে আর কি মানসিক আঘাতটা পায় তখন তাদের জন্য মানে রিভার্ট ব্যাক করাটা খুব আর কি ডিফিকাল্ট হয়ে পড়ে, মানে তাদের জন্য বিশ্বাসই একটা চলে যায়। তো এই বিশ্বাস হারানো ব্যাপারটা আমি চাই না তোমাদের সাথে ঘটুক, এই জন্যই বলছি যে যে পরীক্ষায় প্রিপারেশান নাও একটু ভেবেচিন্তে নাও। আর আমি সাধারণত বলে থাকি যে টার্গেট করলে না একটাই পরীক্ষা টার্গেট করবে, ঠিক আছে? আমি দেখবে আগেও বলেছি বিভিন্ন ভিডিওতে যে একটা পরীক্ষা টার্গেট করবে, তাতে তাড়াতাড়ি ফলাফল পাওয়ার চান্স থাকে, তাড়াতাড়ি সিলেকশন হওয়ার চান্স থাকে, ঠিক আছে? কিন্তু সেটা পিএসসির ক্ষেত্রে প্রযোজ্য নয়। কেননা শুধু পিএসসির আশায় বসে থাকলে হতে পারে তুমি কিছুদিন পর গিয়ে ডিসহার্টেন হবে। এই জন্য একটা মানে বলবো যেমন ধরো এসএসসির সিলেবাস, ঠিক আছে? এসএসসি সিলেবাসটা এমন সিলেবাস যেটা করলে সবই হয়ে যায়, মোটামুটি সমস্ত টাইপের যত টাইপের এক্সাম আছে না আশপাশে, সমস্ত টাইপের এক্সাম কভার হয়ে যায়। এসএসসির সিলেবাসটা এমন একটা সিলেবাস তৈরি করেছে। অফকোর্স দেখো আমার চ্যানেলের নামই এসএসসি ইনসাইট, তো আমি এসএসসির জন্য এসএসসি প্রিপারেশন নেওয়ার জন্যই সবাইকে উৎসুক করবো, কিন্তু it's up to you যে তুমি কোনটা চুজ করতে চাও। যেটাই চুজ করো আমি বলবো যদি শুধু পিএসসি এর জন্য আর কি টার্গেট করতে, যেমন অনেকেই দেখছে পিএসসি ক্লার্কশিপকে টার্গেট করছে, টার্গেট করো, there is no harm, target করো, কিন্তু শুধু পার্টিকুলারলি ওই পরীক্ষাটার আশায়, মানে এমন একটা পরীক্ষা যেখানে কমপ্লিট ট্রান্সপারেন্সি নেই, ওএমআর শিটে পরীক্ষা হয়, তো সেইগুলোতে কিন্তু একটু আর কি ফোকাস করা উচিত যে একদম সব কিছু ছেড়ে শুধু একটা ওরকম একটা পরীক্ষাকে টার্গেট করে রাখলাম আর তারপর ফলাফল আমি যথাযথ পেলাম না, মানে আমি খেটে গেলাম একদম খাটনি, যথাযথ ফলাফল পেলাম না, তখন কিন্তু জিনিসটা আর কি খারাপের দিকে যেতে থাকে। মানে নিজেরও তো একটা, বুঝতে পারছো তো, স্ট্রাগল পিরিয়ডটা বিভৎস একটা স্ট্রাগল আর কি, মানে জীবনের সবথেকে কঠিনতম সময়ের মধ্যে দিয়ে তোমরা চলছো এখন। তো এই সময়টাকে খুব ভালোভাবে আর কি ইউটিলাইজ করার জন্য একটা পার্টিকুলার টার্গেট বানানো খুব জরুরি। এটাই ছিল আমার ভিডিও বানানোর উদ্দেশ্য, তোমাদেরকে সঠিক পথে পরিচালনা করার জন্য জাস্ট কিছু সাজেশন বলতে পারো, গাইডেন্স বলতে পারো, যা কিছু। চলো এবার উঠে পড়ে লাগা যাক। দুদিন ধরে তো অনেক মাথা খারাপ হলো, এই জিনিসটা আরও ড্র্যাগ হবে, কিন্তু খুব বেশি এসব বিষয়ে আর কি মাথা ঘামিও না, মাথা নষ্ট হবে পুরো আর কি। তার থেকে ভালো পড়াশোনায় মন দাও, উঠে পড়ে লাগতে হবে। সামনে প্রচুর পরীক্ষা আসছে, সেগুলোকে টার্গেট করো, এক একটা ধরে ধরে পার্ট ধরে ধরে সিলেবাস শেষ করো। ইংলিশে সমস্যা থাকলে আমাদের ফাউন্ডেশন কোর্সে যুক্ত হতে পারো, একদম বেসিক থেকে ধরে ধরে বাংলায় সব জিনিস বোঝানো হয়ে যায়। তো যুক্ত হতে চাইলে নিচে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, তোমরা যুক্ত হওয়ার জন্য যোগাযোগ করতে পারো। তোমরা তো জানোই অলরেডি আমাদের প্র্যাকটিস ব্যাচ চলছে, ইউটিউবে প্রতি সপ্তাহে 2-3টে করে ভিডিও চলেই আসে, তো সেই ভিডিওগুলো কিন্তু অবশ্যই ফলো করো। ডিসক্রিপশন বক্সে কিন্তু এর প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে।
আর তার সাথে সাথে বলবো, ফাউন্ডেশনটা যদি ক্লিয়ার না থাকে তাহলে সেটা কিন্তু অবশ্যই আগে ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? যে কোনো বই পড়তে পারো, যে কোনো গ্রামারের বই পড়ো, বই পড়ে ক্লিয়ার করো। যদি বই পড়ে ক্লিয়ার করতে অসুবিধা হয় তাহলে আমাদের কোর্স দেখতে পারো, ডেমো ক্লাস পেয়ে যাবে SSC INSIGHT অ্যাপে। SSC Insight app Google Play Store থেকে ইনস্টল করে ডেমো ক্লাস দেখে নিতে পারো, ঠিক আছে? আর কোর্সে যুক্ত হতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করো, নিচে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে। তাহলে আজকে এখানেই শেষ করা যাক, একদম উঠে পড়ে লাগো, লড়তে হবে সামনে, ঠিক আছে? That's all, thank you.